আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের প্রিয়জনের WhatsApp আপনাদের নিজের ফোনে লগ ইন করবেন এবং সে কার সাথে SMS করে বা ভিডিও বা অন্যান্য ফটো লেনদেন করে, তো সেইগুলো আপনারা সবই কিন্তু দেখতে পারেন আপনার ফোনটা দিয়েই। সে কিন্তু বুঝতে পারবে না যে আপনি তার অ্যাকাউন্টটা আপনার নিজের ফোনে লগ ইন করে রেখেছেন। তো এটা আসলে কীভাবে করতে হয় সেটা যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো অন্য কারো WhatsApp আপনার নিজের ফোনে লগ ইন করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে WhatsApp open করবেন। এটা ওপেন করার পর হাতের ডান পাশে উপরে যে থ্রি ডট আছে এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন সবার নিচে আছে সেটিংস, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে আপনাদের প্রোফাইলের নামের পাশে দেখুন প্লাস আইকন আছে, এটার উপর ট্যাপ করবেন। এখানে আপনার অ্যাকাউন্ট দেখাবে, আর নিচে দেখুন লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এটার উপর ট্যাপ করবেন। এখন এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এটার উপর ট্যাপ করবেন। তারপর হাতের ডান পাশে উপরে দেখুন থ্রি ডট আছে, এটার উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন লিঙ্ক অ্যাজ কম্পেনিয়ন ডিভাইস, তো এটার উপর ট্যাপ করবেন। আপনার ফোনের কাজটা কিন্তু শেষ। তো এখন আপনার প্রিয়জনের ফোনটা হাতে নিয়ে WhatsApp open করবেন। ওপেন করার পর হাতের ডান পাশে উপরে দেখুন থ্রি ডট আছে, এটার উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন লিঙ্ক ডিভাইস, এটার উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন লিঙ্ক এ ডিভাইস, এটার উপর ট্যাপ করবেন। তারপর আপনার প্রিয়জনের ফোনটা আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করবেন। ফিঙ্গারপ্রিন্ট হোক আর যেভাবে লক করা হোক। এখন এটা আপনার ফোনে স্ক্যান করবেন। তো আপনার প্রিয়জনের এটারও কিন্তু কাজ শেষ। এখন আপনার ফোনটাতে দেখুন আপনি, এটা কিন্তু অটো লগ ইন হয়ে গেছে। ওই ফোনটার SMS যাই ছিল এই সবগুলোই কিন্তু এটার মধ্যে এসে পড়েছে। এখন আপনি চাইলে কিন্তু আপনার প্রিয়জন কার সাথে SMS করতেছে বা কী কী তথ্য আদান প্রদান করতেছে অথবা কে কে আপনার প্রিয়জনকে ফোন দিচ্ছে সেইগুলো সবই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখন আপনি যখন আবার আপনার নিজের অ্যাকাউন্টে ফিরে যেতে চাইবেন তখন হাতের ডান পাশে উপরে দেখুন থ্রি ডট আছে, এটার উপর যদি ট্যাপ করেন তাহলে এখানে দেখবেন সুইচ অ্যাকাউন্টস, এটার উপর যখন আপনারা ট্যাপ করবেন তখন আবার আপনাদের নিজের অ্যাকাউন্টে ফিরে আসবেন। তো আপনি যদি এরকম ভিডিও কন্টিনিউ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।